ব্যবহার করেন ডিউটিরত অবস্থায়, তার জন্য তাদেরকে একটি টাকা কর্তন করা হয় সরকারি কোষাগারে ট্যাক্স হিসাবে। তো সব মিলিয়ে এই আনসার সদস্যদের নানা ধরনের ক্ষোভ রয়েছে। তা দীর্ঘদিনের তাদের যে নানা ধরনের বঞ্চনা, তারা বলছেন যে আসলে তাদেরকে চাকরি হয় স্থায়ীকরণ করুক, না হয় আনসার বাহিনীটিকেই তারা বাদ দিয়ে দিক। একজন আনসার সদস্য রয়েছেন, তার কাছ থেকে একটু সংক্ষেপে শুনবো যে আপনাদের দাবিটাকে খুব সংক্ষেপে একটু বলবেন।
আমাদের একটা কথাই, আমরা প্রতারিত আনসার, আমাদের কোনো ই নাই। আমাদের 3 বছর পরে রেস্টে যেতে হয়, আমরা রেস্ট প্রথা বাতিল চাই, স্থায়ীকরণ চাকরি চাই। আমাদের একটা দাবি, সেই দাবি হচ্ছে এক দফা এক দাবি, আমাদের চাকরি স্থায়ী চাই। আর 24 ঘন্টার মধ্যে স্থায়ী না করলে আমাদের কর্ম বিরতি যাবো আমরা সবাই।
ধন্যবাদ। আপনারা কতক্ষণ এই রাস্তা অবরোধ করে রাখবেন? এখানে যানজট তৈরি হচ্ছে, মানুষের ভোগান্তি হচ্ছে।
আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত হবে না, আমাদের এক দফা যতক্ষণ পর্যন্ত হবে না, এ পর্যন্ত আমরা মাঠ থেকে যাব না, রাজপথে আমরাই থাকবো। এটা আমাদের সমন্বয়কারীদের একটাই দাবি।
যে।